বন্ধুগণ, রমাদান মাসের শেষ দশকের সর্বশেষ যে আমলটি আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো রমাদান মাসের শেষ দশকে আপনারা অবশ্যই অন্তত পক্ষে কিছু না কিছু সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার জন্য রাখবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে লাইলাতুল কদরের ব্যাপারে কি আমল করবেন জিজ্ঞেস করেছেন, তখন বলে দিয়েছেন যে ফাকুলি, যদি তুমি লাইলাতুল কদর পাও তাহলে বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি বেশি বেশি করবেন, লাইলাতুল কদরের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে শিক্ষা দিয়েছেন, এই রমাদান মাসের শেষ দশকের সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে, যদি কেউ দোয়া করতে চান 1000 বার করুন, 2000 বার করুন, 3000 বার করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল আফওয়া ওয়াল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল আফওয়া ওয়াল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া এবং আখিরাতের এমন কোন জিনিস নেই যেই জিনিসের দোয়া আপনি করেননি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমাদান মাসের শেষ দশকের এই গুরুত্ব এবং ফজিলত বুঝে সেই অনুযায়ী যেন আমরা সময়টুকুকে গনিমত মনে করে কাজে লাগাতে পারি তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা লি ওয়া লাকুম ফাআস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।